গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ব্যারাকপুর পশ্চিম সূর্যপুর শরৎপল্লী এলাকায়। ঘটনাস্থলে গ্রাম পঞ্চায়েত প্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Shiuli গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম সূর্যপুর শরৎপল্লী এলাকায় পথের ধারে থাকা একটি দেবদারু গাছ হঠাৎই মঙ্গলবার সকালে বেশ কয়েকজন মিলে কাটতে শুরু করে। সেই সময় স্থানীয় বাসিন্দারা কেন গাছ কাটা হচ্ছে সেই বিষয়ে জানতে চাইলে তাদের জানানো হয় শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাদের গাছ কাটার অনুমতি দিয়েছেন। এরপর স্থানীয় বাসিন্দারা স্থানীয় পঞ্চায়েত সদস্যের মাধ্যমে শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষকে খবর দিলে তিনি জানান তিনি কোনো গাছ কাটার অনুমতি দেননি। সেই কথা শোনার পর স্থানীয় বাসিন্দারা গাছ কাটতে আসা লোকেদের কাছ থেকে গাছ কাটার অনুমতির নথি দেখতে চাইলে সেখান থেকে তারা চম্পট দেন। এলাকায় তৈরি হয় উত্তেজনা। ঘটনাস্থলে আসেন শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ স্থানীয় পঞ্চায়েত সদস্যকে সাথে নিয়ে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ এবং স্থানীয় বাসিন্দা দেবরাজ দে জানান, এই গাছটি কাটার কোনো রকম অনুমতি ছিল না, সম্পূর্ণ বেআইনিভাবে রাস্তায় থাকা দেবদারু গাছটি কাটা হয়েছে।
আমি দেখলাম ওইখানে গাছ কাটা নিয়ে সমস্যা হয়েছিল, মানে আমি এসে দেখলাম না, দেখি বলছি ওখানে প্রধান নাকি পারমিশন। আমি বলছি, দেখুন আদৌ ওই ভদ্রলোক গেছিল, আমি বুঝিয়ে বললাম গাছ কাটা পারমিশন ওয়ার্ড এলাকায় যদি ছোট গাছ হয়, উনি বলে হাতের মুঠোর মধ্যে ধরিয়ে যাবে, আমার বাড়ি যেতে অসুবিধা, ওয়াইফ প্রেগনেন্ট আছে, তাই জন্য আমি বললাম দেখুন দাদা এখন কোনো পারমিশন হয় না, আমরা গাছ কাটা পারমিশন, পুকুর হওয়ার পারমিশন প্রধানের দেওয়ার কোনো ক্ষমতা নেই। এটা যদি হয় আপনি লোকালে যদি সমস্যা হয় বাড়ি ঢুকতে, তার জন্য লোকালের সাথে কথা বলে নিন। এই মুহূর্তে দেখি শুনি যখন গাছটা কাটা হয়ে গেছে, সেই মুহূর্তে আমি এলাম, তারপরে এসে দেখি এই অবস্থা দাঁড়িয়ে আছে, দিয়ে বাড়ির ছোটো গাছ, যাই হোক ভুলভ্রান্তি হয়েছে।
একটা দেবদারু গাছ।
তা এটা লোকালে একটু সমস্যা হয়েছে, লোকাল লোকরাও বলেছিল কেটে দেবো, ওর বাড়িতে একজনের মানে ছ মাস আট ন মাসে মনে হয় ভদ্রমহিলা প্রেগনেন্ট আছে, গাড়ি ঢুকতে পারে সাইকেলে। তারপরে দেখলাম এই লোকালের ব্যাপার মিটেই যাবে আস্তে আস্তে আস্তে। এটা বড় গাছও নয়, ছোট গাছ। না না না, কোনো পারমিশন গাছ কাটা পারমিশন আমরা কেউ দিতে পারি না?
আপনাকে জানায়নি?
দেবে না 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 না, আমার কাছে গেছিলো, আমি বললাম হবে না, না না না।
সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে ওনার গলির সামনে একটা গাছ আছে, গাছটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের রাস্তার গাছ। এটা প্ল্যান্টেশন হয়েছে অনেক বছর আগে, বাড়ি হওয়ার আগে। তো ওনাকে বলা হয়েছিল যে আপনি কিছুদিন ওয়েট করুন, আমাদের এটা আপনাকে ফরেস্ট অফিস থেকে আপনার আমরা বসে নিজেরা পাড়ার লোকরা বসে ফরেস্ট অফিস থেকে পারমিশন করিয়ে দেওয়া হবে, তারপরে আপনি কাটতে পারবেন। ওনারা তা সুতরাং না জেনে বুঝে সকালবেলা লোক নিয়ে এসে কাটিয়ে দিয়েছে। কাটিয়ে দেওয়ার পর আমাদের পাড়ার লোকরা সবাই মিলে, যারা গাছটা বসেছিল এতদিন ধরে লালন পালন করেছে, তারা সবাই মিলে এসে এটা প্রতিবাদ জানিয়েছে।
তখন কি বলছে?
প্রতিবাদ জানানোর পর উনি ওনার ইস্যু শোনাচ্ছেন, কিন্তু ওনার ইস্যুর কোনো গুরুত্ব দেয়নি। আমাদের প্রধান সাহেব ছিলেন, প্রধান সাহেব বললেন আমি তো কোনো পারমিশন দিতে পারবো না, এটা বন দপ্তরের পারমিশন, বন দপ্তর যেটা ফাইন করবে। আমাদেরকে বলেছিল যে গাছটা খুব প্রবলেম হচ্ছে, আমাদের গাড়ি ফাড়ি রাখবো বা আমরা যাতায়াতের পথে পড়ছে। তো আমরা বলেছিলাম ঠিক আছে আপনারা একটু আমাদের সময় দিন, আমাদের জাস্ট পুজো গেল, শিব পুজো, আমরা বসে সবাই মিলে মিলিতভাবে আপনার ওটা যেটা সুবিধা হয় সেটা করা হবে।
হ্যাঁ, ওনারা যারা গাছ কাটতে এসেছিল তারা বলছিল পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়ে তারা সবাই পালিয়ে গেছে।
নামটা কি? নামটা পটল।
পটলবাবু ছিলেন তার। হ্যাঁ হ্যাঁ পারমিশন দিয়েছিল কিনা দেখিনি, মানে বলতে গেলে তখন সবাই কাজে ব্যস্ত থাকে, যেহেতু আটটার সময় এসেছিল।
পটল।
যখন কাটা হয়ে গেছে তখন অলরেডি ওনারা পালিয়ে গেছেন। আমরা যখন পারমিশনটা চেয়েছি।
অপরদিকে বীরেন্দর সিং জানান, তাদের বাড়ির সামনে গাছটি হওয়ায় তাদের যাতায়াতের পথে সমস্যা হচ্ছিল, সেই জন্য তারা পঞ্চায়েতে গিয়েছিলেন। যারা গাছ কাটতে এসেছিল তারা নিজেদেরকে পঞ্চায়েতের লোক বলে দাবি করেছিলেন।
স্যার, আমি আহ, আগে পারমিশনটার জন্য আমি আহ, গাছ কাটার জন্য আমি ক্লাবকে চিঠি দিয়েছিলাম, ঠিক আছে।
স্যার, আমরা সব জায়গাতেই পারমিশন দিয়ে মানে মানে করানোর চেষ্টা করেছি, সব জায়গায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে।
তারপর আহ, এনা এখানকার যে ওয়ার্ড মেম্বার আছে ওনাকেও আমরা চিঠি দিয়েছি। তারপরে আমরা আহ, এখানে পঞ্চায়েতে গিয়ে চিঠিটা দিয়েছি। তারপরে আহ, ওইখান থেকেই আহ, লোক পাঠিয়েছে যে এসছিল, ওনারা বললো কি আমরা আহ, আহ, কাটতে জন্য। তো আমি বললাম ঠিক আছে, কবে কাটবেন? তো বললো আজকে আমরা আসছি কেটে দিতে। আমি বললাম ঠিক আছে, যত অ্যাজ সুন অ্যাজ পসিবল, কেন কি এর মেডি- এর যে কন্ডিশন যেটা আছে, মানে ডেলি সপ্তাহে দুবার করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে, আর স্কুটি করে নিয়ে গেলে একবার তো অঘটন হতে হতে বেঁচে গেছে এই কন্ডিশনে। আট মাসের এখনো প্রেগনেন্সি চলছে। এই জন্য ওরা এসেছে, আমরা বললাম ঠিক আছে কেটে দেবো। ওরা বলেছে আমরা পঞ্চায়েত থেকে এসেছি।
তোমার আমি দেখিনি, তোমার ওয়ার্ড মেম্বার দেখবে ঠিক আছে, তুমি এটা বাজে কথা বলছো কেন?
প্রধানের নামে পটল নিজে বলছে,
আমরা গরম করে দেবো তোমাকে, তুমি তুমি সরাসরি পাঁচ টাকা গেছো। এই দাঁড়ান দাঁড়ান, বাবু দেখে আমি বলে এ গেল আমাদের মেম্বার, এই মধ্যে দেখেছে, বলে দাদা হবে না, তাহলে বাদ দাও, তুমি গাছ কাটো কেন? বল পেটে আমার প্রেগনেন্ট আছে, ঢুকতে পারছে না, এরকম তো নেই, এটা তো আমার আমি দেখবো না ওখানে কি আছে।
যেটা আছে গাড়ি ঢোকানোর জন্য গাছটা কাটা হয়েছে আজকে, যা খবর আছে।
তুমি এরকম করলে কেন?
চার চাকা ঢোকাবে, তার জন্য চার চাকা ঢোকাবে। হ্যাঁ, গাড়ি ঢোকানোর জন্য
আমার একটা মেম্বার কে আমার নাম নেবে কেন?
দাদা আমার কথা শোনো, একটা কথা। ওইখান থেকে এসে বলেছে, আমি
হ্যাঁ, পরে কে বলেছে? তুমি তো তোমাকে সশরীর তো আমি গেছি, আমার কাছে গেছিলে, আমি বারণ করেছি।
স্যার আমার কথাটা শুনে নিন।
না তুমি সবাই দাঁড়াও, তুমি সশরীরে আমার কাছে গেছিলে বলে আমি দাদা এসব হবে না, কোনো গাছ কাটা যাবে না।
ওইখান থেকে গাড়ির পরে গাছটা হয়েছে
ওয়ার্ড মেম্বারে একে পাঠিয়েছি আমি, দেখে নেবে।
আমাকে
এত অসভ্য লোক চিন্তা করে যায়? আমি নিজে বারণ করেছি।
না না না, আপনি ওইভাবে কথা বলেন।
গেছিল ওকে বারণ করেছে, তাহলে কেন আবার খোঁজাবে?
দাদা একটু এদিকে আসুন।
আমি তো এমনি এমনি নিজে থেকে তো কেটে দিয়েছি।
আজকে কেটেছে, কালকেও কাটবে।
পটল এসে বলছে পটলকে ধরেছি বলে পটল পালিয়ে গেছে।
তাহলে বাবু বাবু
পটল পালিয়ে গেছে।
বাবুকে
পটলকে যে বলে বলেছে না প্রধান, জিজ্ঞেস করো। পটল এসে বলেছে প্রধান বলেছে।
কে কে তোমার বলে হবে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.